প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস ওয়ান এর অধ্যায় অনির্দিষ্ট ইন্টিগ্রালের জন্য লঘুকরণ সূত্র, অধ্যায়ের নাম। প্রশ্ন প্রশ্ন দেখো এখানে integration sec to the power n x dx এর লঘুকরণ সূত্র নির্ণয় করো। তাহলে দেখো এখানে প্রথমে আমরা লঘুকরণ সূত্র বেলায় সবসময় এটাকে আইএন ধরবো। তাহলে ধরি আইএন, আইএন সমান integration sec to the power n x dx. সেককে derivative করলে কিন্তু সেক এক্স ট্যান এক্স হয়, তার মানে সেককে যদি ডেরিভেটিভ করে দেখো সেক এক্স কত, সেক এক্স কে ডেরিভেটিভ করলে হয় সেক এক্স ট্যান এক্স। এটা পাওয়ার এখানে এক আর এখানে এক, তাহলে এক আর একে হয় কত বলো দুই। তাহলে এটা এন থেকে দুই বাইরে আনতে হবে। সেই ক্ষেত্রে এন থেকে দুই বাইরে আনলে কত হবে বলতো এন মাইনাস টু, আরেকবার কত হবে বলতো টু, দুই, এটা যোগ করলে আগেরটা ফিরে আসে। তাহলে দেখো এখানে কত লিখবো sec to the power sec to the power n minus two x R sec square x dx. এবার এটা হচ্ছে ইউ আর এটা হচ্ছে ভি, এটা you R V. ইউকে রেখে দিব, ইউ ভি এর ইন্টিগ্রেশন হচ্ছে এরকম ইন্টিগ্রেশন you V dx সমান ইন্টিগ্রেশন ডি বাই ডিএক্স, এটা u integral u d by dx. দেখো ইউ ভি কে ইন্টিগ্রেশন করলে ইউকে রেখে দিব, ভি কে ইন্টিগ্রেশন করব, আবার যাকে রেখে দিব সেটাকে আবার ডেরিভেটিভ করতে হবে। অর্থাৎ ইউকে রেখে দিচ্ছি, ইউকে ডেরিভেটিভ করবো, integration V dx V dx dx into কত বলতো ডিএক্স। তাহলে এখন দেখো এটা হচ্ছে sec square, sec to the power কত এন মাইনাস টু রেখে দিলাম, এটা ইউ, এটা রেখে দিলাম, হ্যাঁ এটা রেখে দিলাম। এবার এই সেক স্কোয়ারকে ইন্টিগ্রেশন করব, এটা যেহেতু ইউ ধরেছি এটা ভি ধরেছি, একটা ডিএক্স হবে এখানে একটা ডিএক্স মাইনাস ডিএক্স, এখানে integration integration d by dx sec to the power n minus two x into integration sec square dx x dx আবার ডিএক্স। সেক স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে হয় টেন এক্স, সেক স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে কত হয় বলতো টেন এক্স। যদি আমরা এটা লিখি সেক স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে হয় tan x sec square x, এটা হচ্ছে কত বলতো টেন এক্স। তাহলে দেখো এখানে কত হয় টেন এক্স, আর এটাকে পাওয়ার সামনে আসে, পাওয়ার সামনে আসলে কত হয় এন মাইনাস টু, এটা থেকে এক বিয়োগ হবে, এক বিয়োগ হবে এক, সরি এক কত হবে বলতো? ডেরিভেটিভ করলে এক বিয়োগ হয়, তাহলে এন মাইনাস টু আসে, তাহলে এক বিয়োগ হলে কত হবে বলতো? N minus two minus one, তার মানে n minus three, n minus three. আর সেক এক্সকে যেহেতু এটা এক্স নয়, সেক এক্সকে ডেরিভেটিভ করলে হয় সেক এক্স টেন এক্স, আর সেক স্কোয়ার এক্সকে ইন্টিগ্রেশন করলে হয় কত বলতো? Tan x. আবার বলছি, এটা যে যেটা রেখে দিলাম রেখে দিলাম, সেক স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে হয় টেন এক্স, আর sec to the power n minus two পাওয়ারটা সামনে আসে এক বিয়োগ হয়, তার মানে এন মাইনাস কত থ্রি হয়ে যাবে। আর সেক এক্স যেহেতু এটা এক্স না, তাহলে সেক এক্সকে ডেরিভেটিভ করলে হয় সেক এক্স টেন এক্স, আর সেক স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে হয় কত? Tan x. তাহলে দেখো সেকের পাওয়ার এখানে আছে এক, আর এখানে আছে কত বলতো? এন মাইনাস থ্রি, তাহলে কিন্তু পাওয়ার যোগ হয় কোনো সাথে, তাহলে কত n minus three plus one, তাহলে এটা কত এন মাইনাস টু হয়ে যায়। আর এই পাশে এই মাইনাস, হ্যাঁ এই পাশে থাকলো কত? এই n minus two sec sec to কত বলতো? এন মাইনাস টু এক্স, এই যে সেক এক্স যুক্ত হয়ে গেছে এটার সাথে, এটা এটা যুক্ত হয়ে গেছে, tan x tan x tan square x tan square x, এই টেন এক্স টেন এক্স তাহলে কত হয়ে যায় বলতো? Tan square x, tan square x হচ্ছে কত? Sec square x minus one, এটা একটা সূত্র, তাহলে এটা লিখলাম কত? Sec square x minus one. এবার এই পুরাটা কোনটুকু, এই সম্পূর্ণটুকু এখানে এই পুরাটুকু একবার গুণন হবে কত? সেক স্কোয়ারের সাথে, আরেকবার গুণন হবে ওয়ানের সাথে। তাহলে এটা যদি সেক স্কোয়ারের সাথে গুণন হয় তাহলে দেখো n minus two plus two, কারণ পাওয়ার গুণন হলে যোগ হয়, তার মানে n minus two plus two, তাহলে এটাকে একটা কাটা যায় থাকবে এন, এই যে কারণ এন হয়েছে। এটা আছে মাইনাস আর এটা আছে প্লাস, মাইনাস প্লাস কত প্লাস, এন মাইনাস কত two minus two, sec to the power n minus two, হ্যাঁ মাইনাস টু এক্স, এটা কত বলতো? এন মাইনাস টু এক্স, এটা হবে কত বলতো? ডিএক্স, ডিএক্স। তাহলে দেখো এন মাইনাস টু এরকম পাচ্ছি আমরা। পরবর্তী লাইনে পরবর্তী লাইনে দেখো এখানে কত আছে আইএন, এটা উপরে ছিল আইএন, আইএন থেকে এটা হলো, এটা যা আছে এটাই মাইনাস এন মাইনাস টু। এটা দেখো সেক টু the পাওয়ার, এটা কিন্তু আমাদের আগে ছিল, সেক টু the পাওয়ার কত বলতো এন, এই যে আইএন, এন যদি পাওয়ার যদি এন থাকে, সেকের পাওয়ার এন থাকলে এন, আর যদি পাওয়ার এন মাইনাস টু থাকে তাহলে কিন্তু এখানেও এন মাইনাস টু হবে। পাওয়ার এন আছে তাহলে এখানে কত লিখবো বলতো, এই যে পাওয়ার কত আছে এন, তাহলে লিখবো আইএন, আর এখানে পাওয়ার আছে কত বলতো এন মাইনাস টু, তাহলে এটা লিখবো I N minus two. এখন এটাকে যদি অগ্রসর হই আমরা তাহলে দেখি এটাকে আমরা বাম পাশ, ডান পাশ থেকে বাম পাশে নিয়ে যাই, দেখি। হ্যাঁ এখন দেখো এখানে minus n minus two into I n, তাহলে মাইনাসটা বাম পাশে চলে আসতে হবে plus n minus two into I n, আর এখানে যা আছে তাই লিখলাম plus n minus two into I. এবার বলো এখানে দেখো এটা যদি I N common নেই, তাহলে দেখো I N common নেই, I N যদি কমন নেই তাহলে এটা কিন্তু এরকম হবে I N I N one plus n minus two. এটার মানে আমি পুরোপুরি লিখি, এটা যা হোক এটা যা আছে তাই, এখানে হচ্ছে I N, তাহলে হচ্ছে এন মাইনাস ওয়ান। দেখো এখানে যেহেতু এন মাইনাস টু, টু থেকে ওয়ান বিয়োগ করলে কত হয় এন মাইনাস ওয়ান, তাহলে এন মাইনাস ওয়ান দ্বারা I N বাম পাশে থাকবে, এন মাইনাস ওয়ান দ্বারা সবাইকে ভাগ করতে হবে। তাহলে এখানে এন মাইনাস যেটা কাটাকাটি করলে কত হয় বলো তো এন মাইনাস ওয়ান, সেই এন মাইনাস ওয়ান দ্বারা সবাইকে ভাগ করে দিতে ডান পাশে ভাগ করে দিলাম, এটা হলো আই এর পরিবর্তে লেখা যায় ইন্টিগ্রেশন I N এর পরিবর্তে লেখা যায় integration sec to the power n x dx, যা আছে তাই লিখেছি, টেন এক্স ইচ্ছে করলে আগে লিখতে পারতাম, n minus two by n minus one, R I N minus two যখন এন মাইনাস টু হবে তখন এখানেও কিন্তু এন মাইনাস টু অর্থাৎ এন মাইনাস টু হবে। ইহাই নির্ণেয় লঘুকরণ সূত্র। আশা করি তোমরা বুঝতে পারছো। যাই হোক, নিয়মিত চর্চা করো। পরের অঙ্ক দেখি। প্রশ্ন এত এর লঘুকরণ সূত্র নির্ণয় করো। এত মানে কত, এক্স টু কত বলতো n e to power x dx, এটার তাহলে এখানে যা আছে দেখো ধরি I N সমান কত বলতো, এটা ধরলাম I N. এবার এখানে একটাকে ধরবো ইউ আর একটাকে ধরবো ভি, এটা ইউ আর এটা কত ভি, ইউকে রেখে দিলাম, ভি কে ইন্টিগ্রেশন করি মাইনাস মাইনাস, এবার মাইনাস এখানে কত হয় বলতো, এখানে ডি বাই ডিএক্স, যাকে তুমি রেখে দিচ্ছ এটাকে ডেরিভেটিভ করতে হবে, d by dx integration integration এটা যা আছে তাই লিখলাম ইন্টু ডিএক্স। তাহলে x to the power n, e to the power a x, e to the power x, x এর সহগ হচ্ছে এ, তাহলে e to the power x by কত এ, e to the পাওয়ার কত বলতো এম এক্স ডিএক্স, এটা কিন্তু এরকম হয়, এটা কত বলতো এম এক্স বাই এম। তাহলে দেখো এখানে হবে e to the power x by কত বলতো এ, আর x to the power n K derivative করলে কত হয় এন, পাওয়ারটা সামনে আসে into x to the power n minus one, এক কমে যায়। আর এখানে e to the power x করলে কত হয়, e to the power x by কত এ, কারণ এক্স এর সহগ এ ইন্টু কত ডিএক্স, এই ডিএক্সটা রয়ে গেল। এটাই, এটা যা আছে তাই লিখলাম। হুম n by a, n by a, x to the কত বলতো এন মাইনাস ওয়ান, e to the power x dx. সুতরাং হ্যাঁ অতএব কত লেখা যায়, অতএব যা আছে এখানে তাই লিখেছি, ইহাই নির্ণেয় লঘুকরণ সূত্র। আশা করি তোমরা বুঝতে পারছো। যাই হোক চেষ্টা করলেই পারবা। শুভকামনা থাকলো তোমাদের জন্য, নিয়মিত চেষ্টা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।